Guys, good morning তোমাদের সবাইকে। অ্যাকচুয়ালি আমি এখন যাব হচ্ছে গিয়ে মানে বাজারে। তো বাজারে আমাদের মানে লাইটটা ঘরের অফ করে দিলাম, তো বাইরে গিয়েই বলছি এখন বাজারে যাব, কারণ বাজারে একটু কাজ আছে। চলো তোমাদের দেখাচ্ছি কি কাজ, তো আমার সাথে থাকো, সঙ্গে থাকো। আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবার করে দিও কিংবা ফলো করে দিও। পেজ থেকে যদি দেখো, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও প্লিজ।
ফোনে কিচ্ছু দেখা যাবে না, নাম্বার ফাম্বার।
এই বনগাঁ যাবি?
হ্যালো, এ বেরোইছি।
যাবি যাবি, সায়ন থেকে যাবি?
না, কোনো রাস্তা নাই, বাস এসে গিয়েছে।
আর তুই বেশি তুলিস না, তুলিস না।
বোমা পিন পিন মারা হয়নি বোমা।
কেন খুলে আছে?
এটা বলতে
এ মা, তাই ভাবি যে এইটা এত তাড়াতাড়ি হয়ে গেল কেন?
মুন্ডু দেবো
না, মুন্ডু রাতে হবে না, আমি সায়া জায়গায় করে দিচ্ছি পিন আপ।
হ্যালো।